আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে গেছিলেন, আল্লাহ রসুলের দল বাহিনী কম ছিল, আল্লাহ রসুলের লোক সংখ্যা কম ছিল। আল্লাহ রসুলের সাথে কারা ছিল? কে ছিল? আল্লাহ রসুল হেরেছেন? ভয় পান কেন? কয়দিন বাঁচবেন? কয়দিন বাঁচবেন? আমাকে লেখেন, খাতাতে লিখে দেন, কয়দিন বাঁচবেন, কয়দিন জীবিত থাকবেন আপনি? আজকে আমার বোনকে 13 বছরের আমার বোনটাকে ধর্ষণ করেছে এই কুলঙ্গার ব্যক্তিরা 3 দিন ধরে ধরে। তার একদিন পরে আবার আরেক জায়গাতে ধর্ষণ হলো, আমার ছাত্রী বোন, আমার মাদ্রাসার ছাত্রী বোন ধর্ষণ হলো, ওই হোটেলে ধর্ষণ করতেছে। তার চিল্লানের কারণে এই ছোট্ট বোনটা চিল্লাবে তাদের কষ্টের কারণে, এই জন্য গান বাজাইছে না বাজায়নি? ভুলে গেছেন? আপনাদের মেইন থিওরিতে এগুলো কাজ করে না। শরীরে রক্ত থাকতে জেগে উঠেন মুসলিম ভাই, শরীরে রক্ত থাকতে। এখন আমাদের দ্বন্দ্ব করার প্রয়োজন নাই, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে আহলে হাদিস, কে সালাফি, কে হানাফি, কে মাজার পূজারি, কেউ খালি শুধুমাত্র কালেমা যদি পড়তে পারে তাকে বুকে টেনে তাকে নিয়ে মাঠে নামতে হবে না, হবে না? কাউরির সাথে এখন দ্বন্দ্ব চলবে না, দ্বন্দ্ব চলবে আলাদা সময়ে। কিন্তু যখন আমাদের ঈমান নিয়ে খেলা করবে মুশরিকেরা, তখন মুশরিকদেরকে দমন করার জন্য, মুশরিকদেরকে সাইজ করে দেওয়ার জন্য, মুশরিকদেরকে হত্যা করার জন্য সকল মুসলিম কাঁধে কাঁধে দাঁড়াবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেছেন? ইসলাম কায়েম করব বাংলাদেশ ইনশাল্লাহ। কিভাবে কায়েম করবেন? ভোট দিয়ে। তাওহীদের জ্ঞান কোনো মুসলিমের নাই, তাওহীদের কি নাই? জ্ঞান নাই। যাই হোক, এগুলো বিষয়ে যাচ্ছি না, সময় শেষ। আপনাদেরকে এতটুকু বলবো, আপনার মেয়ে যদি বাড়িতে থাকে, কি থাকে? মেয়ে যদি বাড়িতে থাকে, আপনার ছোট্ট সন্তান যদি বাড়িতে থাকে, ছেলে শিক্ষকদের কাছে, হিন্দু ছেলে শিক্ষকদের কাছে পড়াশোনা করাবেন না। আপনার ছেলে নাদান হয়ে থাকুক, আপনার ছেলে মূর্খ হয়ে থাকুক, প্লিজ ভাই দু হাত ধরে আপনাকে দু হাত জোর করে বলছি, হিন্দুদের কাছে পড়াশোনা করায়েন না। প্রাইভেট কেন? আপনার মেয়েটা যুবতী হয়ে গেছে, এই বোকা মা, এই বোকা মেয়ে, তোমার মেয়েটা যুবতী হয়ে গেছে, এ রাত হলে তোমার মেয়ে মাগরিব পর্যন্ত একটা হিন্দু ছেলের কাছে পড়াশোনা করা লজ্জা লাগে না বেটা? এই বেটা, যেই হিন্দু তোমার মেয়ের ইজ্জতকে কেড়ে নিতে চাচ্ছে, যেই হিন্দু তোমার মার ইজ্জতকে কেড়ে নিচ্ছে, নাদান কোথাকার, তোমার লজ্জা লাগে না? ওই হিন্দুর কাছে কিসে ভাবে তুমি পড়াশোনা করাতে পারো মিয়া? আপনারা সবাই সতর্ক থাকবেন নিজ নিজ স্থান থেকে। ওই হিন্দুবাদীর কাছে, কোনো ছেলের কাছে যুবতী মেয়েকে কখনো পড়াশোনা করাতে দিবেন না, একাই পড়াশোনা করাতে দিবেন না। দলবদ্ধভাবে স্কুলে যাচ্ছে সেটা ভিন্নতা বিষয়, এটার পক্ষ আমাদের ওলামায়ে কেরাম না, কিন্তু বাংলাদেশে চলছে চলুক, কিন্তু কোনো হিন্দুবাদীর কাছে আপনার যুবতী মেয়েকে পড়াশোনা করতে দিবেন না। এই মুসলিমদের ভিতরে শিক্ষিত ছেলে নাই?
এই মিয়া, এটা মুসলিমদের দেশ, মুসলিমদের ভিতরে কি শিক্ষিত ছেলে নাই? তারা কি ম্যাথ করতে পারে না? তারা কি ইংরেজি পড়তে পারে না? আপনার মেয়েকে কেন ওই হিন্দুবাদী ইহুদিবাদী তাদের কাছে পড়তে দিতে হবে মিয়া? অবশ্যই আজকে আপনাদেরকে বললাম, সবাই সজাগ থাকবেন। কোন সমাজে যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, আপনারা সবাই নিজের জীবনকে বাজি রেখে আপনারা সবাই নেমে যাবেন ইনশাল্লাহ। আবারও বলেন ইনশাল্লাহ। এজন্য বলি যে আপনাকে আমাকে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনাকে আমাকে যখনই কোরআনে পা দিবে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে এনসিপি, কে আহলে হাদিস, কে হানাফি, কে সালাফি, কেউ দেখার বিষয় না। যখন কোরআনে পা দিবে, যখন ঈমান নিয়ে ইহুদিরা খেলা করবে, তখন তাদেরকে আমরা ছাড় দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার মনোবলকে কবুল করে নেক। বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। অনেকে আল্লাহুম্মা আমিন বলছেন না, ঘুম পাচ্ছেন, তারা যাবেন না যুদ্ধে। আবারও বলেন দেখি আল্লাহুম্মা আমিন। আবারও বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কবুল করুক।